হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। বরাবরের মতো আবারও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। এই মুহূর্তে আমি আছি ইউরোপের দেশ গ্রিস এথেন্সে। তো গ্রিস এথেন্সের সুন্দর একটি জায়গাতে আছি, এটার নাম হলো ওমোনিয়া। তো ওমোনিয়া এটা হলো গোলচক্কর বলে যেটা। এইখানে মূলত অনেক সুন্দর একটা প্লেস। অনেক মানুষ বিকেলে সেলফি ওঠানোর জন্য আসে, ভিডিও করে, প্লাস এই ছবি টবি উঠায় এগুলো আর কি। তো এটা মূলত এথেন্সের সুন্দর একটি জায়গা। এটা হলো পানির ফোয়ারা, অনেক সুন্দর একটি পানির ফোয়ারা, যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় করে। তো আপনাদের দেখানোটাই হলো মূল উদ্দেশ্য। দেখে যদি ভালো লাগে বা অবশ্যই আপনারা লাইক কমেন্ট দিবেন, এটাই মূলত। তো অনেক সুন্দর ভালো লাগে আমার কাছে, এই কারণে ভিডিও করে আপনাদের কাছে দেওয়া। তো যদি কেউ এখন মূলত ভিসা হচ্ছে গ্রীসের, যদি কেউ আসেন তাহলে আসতে পারেন, এজেন্সি ধরে, ট্রাভেলস ধরে বা কোনো লোকজন থাকলে তার মাধ্যমে আসতে পারেন। মোটামুটি ভালো আছে। তো গ্রিসে মোটামুটি বেতনও ভালো, সব দিক দিয়েই ভালো আছে, থাকা খাওয়া মানে সব দিক দিয়েই ভালো আছে। তো যারা নতুন আসেন, তো নতুন অবস্থায় তো আর ভালো কাজ পাওয়া যাবে না, নতুন অবস্থায় একমাত্র কৃষিকাজ করতে হবে। তারপরেও যদি বন্ধু বান্ধব থাকে তাহলে অবশ্যই কাজ দিবে, আর যদি না থাকে তাহলে আপনাদের কৃষিকাজ করতে হবে গ্রাম অঞ্চলে গিয়ে। তো কৃষিকাজ করলেও এখন মূলত ভালো টাকা, এখন ভালোই পাওয়া যায় টাকা। তো কৃষিকাজের বেতন আগের থেকে বাড়ছে, মানে মানুষ করতে চায় না বিধায় একটু বাড়ছে আগের থেকে, মানে টাকা পয়সা বা সব কিছু একটু মানে বেশি দেয়। তো এটা একটা রাস্তা, এই রাস্তা দিয়ে মূলত সিন্দাংমার দিকে যায়, মানে গ্রিসের যে পার্লামেন্টটা, সংসদ ভবন, সেই দিকে যায় ওই রাস্তা দিয়ে। তো এখানে এখন তো বিকেলবেলা, তো সন্ধ্যার পরে এখানে বাতি জ্বলে, মানে তখন আরো অনেক সুন্দর দেখা যায়, লাল নীল সবুজ বাতি জ্বলে। তো পানিগুলা বাতির মধ্যে মানে রং বেরঙ দেখা যায়, তো ওই সময় আরো বেশি সুন্দর লাগে। তো অন্য এক সময় কোনো এক সময় আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব যে পানিগুলোর মধ্যে বাতি জ্বলতেছে, ওই যে অলরেডি জ্বলছে আপনার, ওই যে জ্বলছে দিছে, মানে সন্ধ্যা হচ্ছে একটু একটু দিতেছে। তো রাত্রে এগুলা অনেক সুন্দর দেখা যায় বেশি। তো এখন বিকেল টাইম, তা মোটামুটি ভালোই দেখা যায়। তো বিকেলবেলা আর কি। তো সবাই সুন্দর থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোনো পেজ নিয়ে, অন্য কোনো জায়গার মধ্যে। তো সুন্দর থাকেন। গ্রীস, এথেন্স, ওমোনিয়া।